যে তারেক রহমান পৃথিবীর ইতিহাসে ইতিহাস হয়ে থাকবে। ওবায়দুল কাদের বলেছিল যে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে, সমাজে ছাড়বে, রক্তের গঙ্গা বয়ে যাবে। বিএনপি সেই দল, একজন মানুষ সেদিন বিএনপির হাতে হত্যাকাণ্ডের শিকার হয়নি। আমার কথা হলো যে ঐক্য হবে কিভাবে? যে বিএনপি এই বাংলাদেশ থেকে খাদ্য ঘাটতির দেশ থেকে খাদ্য রপ্তানি দেশে উন্নীত করলো, যে বিএনপি নেতা শহীদ রাষ্ট্র জিয়াউর রহমান গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে আজকে দুই তিন কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, যে বিএনপি বৈদেশিক ইয়ে বিদেশে নিমের গাছ লাগানোকে কেন্দ্র করে বিদেশি শ্রমিক পাঠানোর মধ্যে দিয়ে আজকে এক কোটির উপর লোক বিদেশে বসবাস করে, চাকরি করে, ই করে, কাজ করে, আমাদের টাকা পাঠায়। যে যে বিএনপি আওয়ামী লীগ যেটা করে নাই স্বাধীনতা পদক প্রবর্তন করেছে, যে বিএনপি একুশে পদক প্রবর্তন করে গেছে, যে জিয়াউর রহমান ওই যে রাতের বেলা নিরক্ষরতা দূর করার নৈশ স্কুল করেছিল, যে বেগম খালেদা জিয়া খাদ্যের বিনিময়ে শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি প্রচলন করেছিলেন এবং মেয়েদের অবৈতনিক ব্যবস্থা এবং উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন, কৃষকদের পাঁচ হাজার টাকার ঋণ সুদ সব মাফ করে দিয়েছিলেন, দশ হাজার কৃষক ঋণ সুদ মাফ করেছিলেন, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সৃষ্টি করেছেন, বিধবা ভাতা সৃষ্টি করে দেওয়ার প্রবর্তন করেছেন, তারপর মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সৃষ্টি করেছেন। বলে কি বলে কি যে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্র জিয়াউর রহমান নিজের জীবনকে বিপন্ন করে সামরিক বাহিনীর একজন মেজর অফিসার, মেজর ট্যাঙ্কের অফিসার প্রথমে নিজের বিহাফ কে কে সুপ্রিম অথরিটি হিসাবে তিনি স্বাধীনতা ঘোষণা দিলেন, পরবর্তী সময় সেই সময়ের বাস্তবতা on behalf of great leader Sheikh Mujibur Rahman বলে ওর পরবর্তী তার পক্ষে দিয়েছেন, নিজের নামে দিয়েছেন। সেই বিএনপিকে এত সমালোচনা, যে বিএনপি এতদিন ধরে এই কয় বছর এত জীবন দিল, এত কিছু হলো, যারা একদিন জেলে গেল না, একটা রিমান্ডে গেল না, ইলেকট্রিক শক খেলো না, আর টিয়ার গ্যাস খেলো না, তারা যদি এই কথা বলে তাহলে এর চেয়ে আর এই দেশের পরিণতি আর কি হতে পারে?
ভাই সমালোচনা তো সহ্য করতেই
না না, সমালোচনা নাই। আপনি যদি একেবারে সমালোচনা করতে তাই বলেন, যেভাবে তারেক রহমানকে বলা হচ্ছে, যেভাবে এই যে কারা জীবনকে আমরা কি করেছি, আমরা কি কয়জন মরছে, কয়জন মরছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কয়জন মরছে, কয়জন মরছে?
না, মানে এটা খুব, কিন্তু তারাও তো জীবনকে বাজি রেখে চ্যালেঞ্জ করে তাদের অনেকে অনেকে মৃত্যুবরণ করেছে, তাদের প্রায় প্রায় দুই হাজারের মতো মরেছে।
তাহলে আমাদের ভিতরে আমার লোক আছে না, তাদের কয়জন মরছে?
তার মধ্যে তো বিএনপি জামাত
হুম,
তাদের তো একজনও মরে, NCP র একজনও মরে না, NCP র একজনও মরে নাই,
না, ওইটা না ভাই, মানে জিনিসটা তো ত্যাগের ক্ষেত্রে
আপনার শহীদ কি মানে দলীয় কিছু মনে করেন নাকি?
NCP র একটা লোক বা NCP র একজন মারা যায়নি
না ভাই।
NCP তো গঠন হয়েছে পরে,
আজকে। তারা এই সমস্ত কথা শোনেন,
ভাই NCP
NCP সব শহীদ NCP, সব শহীদ বিএনপির, সব শহীদ দেশের জনগণের।
এই কারণে তো এই কারণে তো আমি আপনি বলেছিলাম ভাই, আপনি এই কারণে বলেছিলাম, এই কারণে আপনাকে
NCP র কোনো আলাদা শহীদ নেই,
ঠিক আছে।
বলেছিলাম।
NCP র কোনো আলাদা কোনো শহীদ নেই।
তো এই যে অবস্থা, তো এই যে কথাবার্তাগুলো বলে, এখন এই যে এই সমস্ত কথা শুনে সব সবটা মানা যায় না, সবটা মানা যায় না।
ভাই হাবিব হাবিব ভাই হাবিব ভাই আপনাদের কাছ থেকে কিন্তু আমরা ওই
একটা জিনিস বলি,
না কি শিখবেন আপনি?
ওবায়দুল কাদেরের মতো আনসার আশা করি না ভাই।
সেখানে না না উবাদের কাছে কথা বললে বিএনপি তো নির্বাচন চাবেই, নির্বাচনের জন্য না অ্যাচিভমেন্ট তাহলে তাহলে আমি আমার আমার এই লোকগুলোর জীবন মূল্য নাই।
না ওইটা না ভাই, আপনার আপনার অ্যাচিভমেন্টটা তো জানি, আপনার অ্যাচিভমেন্ট জানি বলেই তো আপনি না ভাই, ভাই আপনাদের অ্যাচিভমেন্টের কারণেই তো আপনারা ক্ষমতায় আসবেন, অ্যাচিভমেন্টের কারণে।
আমি যে বারবার রিমান্ডে গিয়েছি, হ্যাঁ, পুলিশের লাঠি পিটা খেয়েছি, তাই বলে তাই বলে যা ইচ্ছা তাই বলবেন না, না যা বলবেন না, আমার এটা দুর্বলতা না তো, আপনি আমারটা বলবেন না যে তারেক রহমান পৃথিবীর ইতিহাসে ইতিহাস হয়ে থাকবে।
হয়তো ভবিষ্যতে, কিন্তু আপনার দুর্বলতাগুলা কেন ভাই আমি
আমাদের নির্দেশ দিয়েছে জেলা বিএনপিকে, আপনার বোন ধর্ষিত হতে পারে, আপনার ভাই গুম হতে পারে, আপনার বাবা হত্যার শিকার হতে পারে, আপনার বাড়ি জ্বালিয়ে দিতে পারে, পুকুরে মাছ মেরে দিতে পারে, জমি দখল করতে পারে, এলাকা ছাড়া করতে পারে, আইন হাতে তুলে নেবেন না। ওবায়দুল কাদের বলেছিল যে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে, সমাজে ছাড়বে, রক্তের গঙ্গা বয়ে যাবে। বিএনপি সেই দল, একজন মানুষ সেদিন বিএনপির হাতে হত্যাকাণ্ডের শিকার হয়নি। আর বিএনপি তোমার যা ইচ্ছা তাই চাঁদাবাজ বলেন। আজকে NCP শুরুই তো হয়েছে সাহায্য সহযোগিতা নিয়ে, বলেন তো আপনি টাকা আসলো কোথা থেকে, কোথা থেকে আসলো? আমি মাত্র প্রশ্ন করতেছি। আজকে যে সজীব মাহমুদের কথা বলে যে সজীব মাহমুদদের মিথ্যা, তাহলে রেড অ্যালার্ট জারি করলো কেন এরপরে যাওয়া? আজকে যে তলে এই যে গাড়ি নিয়ে যে চলে, টাকা দেয় কে? টাকা দেয় ওই সমস্ত অসৎ আওয়ামী লীগ ব্যবসায়ীরা, টাকা লাগে না। এবং আজকে যে সুযোগ সুবিধা ভোগ করতেছে পৃথিবীর ইতিহাসে এইরকম সুযোগ সুবিধা কেউ দেয়? একটা দল পদযাত্রা করবে, পদযাত্রার দেশের কথা বলা নাই, কি ভবিষ্যৎ হবে, কি আমার শিক্ষা ব্যবস্থা হবে, কি আমার আমার স্বাস্থ্য নীতি হবে, কি আমার অর্থনীতি হবে, কিছু আলোচনা, খালি বিএনপির বিরুদ্ধে যেখানে যাবে সেখানে সেই নেতার বিরুদ্ধে বক্তব্য। তাছাড়া তো মানুষের কি হচ্ছে, মানুষের কোন লাভটা আছে বলুক?
হুম, বলবেন।
এর থেকে জিডিপি বেড়েছে, এই পদযাত্রার মাধ্যমে কি একজন মানুষ চাকরি হয়েছে, না একটা শিক্ষার একটা পরিবেশ সৃষ্টি হয়েছে? আজকে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, ছাত্ররা আজকে সব চলে যাচ্ছে কি বলে ইউনিয়ন অফিসে গিয়ে বলে এটা দিতে হবে, ডিসি অফিসে এটা কি বলেছে। আমি আজকে বলবো, বলতে বাধ্য হচ্ছে, এই পদযাত্রায় সরকারের পুলিশ বাহিনী থাক, আমার আপত্তি নেই, সামরিক বাহিনী তার ওই সমস্ত বাহন নিয়ে পাহারা দিয়ে বেড়াবে আর নেতৃত্ব স্কুল বন্ধ করে দেবে, এটা তো। এবং সেই দলটা কথা বলে, এখনো নিবন্ধিত হয়নি, এখন রেজিস্ট্রেশন পায়নি। আজকে যদি বলে যাচ্ছি, আজকে যদি সেনাবাহিনী প্রত্যাহার হয়ে যায় কালকে কি হবে? সরকার যদি পাহারা না দেয় কালকে কি হবে? সেই জন্য বলছি সংযত হতে হবে। যা তা বলছে আমি জানি না কি হবে।
হ্যাঁ, কি হবে, কি হবে? তার মানে কি আপনি মনে করেন,
আর যদি এই সরকার, আমি জানি না
তার মানে কি আমরা আরেকটা আরেকটা এরকম বড় ধরনের
কেন হবে, কি হবে, কি হবে।
আমি বলবো কি হবে, আমি আমি বলবো কি
দুর্ঘটনা আশা করছি আমরা?
ধরেন সামরিক বাহিনী ধরেন ধরেন আমরা এই নির্বাচন হলো না, নির্বাচন না হয় কি হবে তাহলে?
ভাই শেষ করুক, তার আমি বলবো কি হবে।
আমাদের আবার গর্তে ঢুকতে হবে, জেলে যেতে হবে, রিমান্ডে যেতে হবে, রাস্তার লাশ পড়ে থাকবে আমাদের। NCP রও থাকবে, বিএনপিরও থাকবে, ওই জামাত বিএনপির বিরুদ্ধে সমাজে বিএনপিকে দেশ ছাড়া করবে, একজন বক্তৃতা করছে। বিএনপিকে পাঁচই আগস্টের মতো আওয়ামী লীগ যখন পালিয়ে আসছে দেশ থেকে, এটা গিনেস বুকে উঠবে যে বিএনপিকে।
আপনাদেরকে এই অবস্থা কে করবে?
হ্যাঁ,
আপনাদেরকে সবাইকে এই অবস্থা কে করবে?
না, আমাদের দেশ ছাড়া করবে জামাতের জামাত নেতা বলেছে
হ্যাঁ, কে করবে? মানে মানে NCP র লাশ পড়ে থাকবে, আপনাদের লাশ পড়ে থাকবে, জামাতের লাশ পড়ে থাকবে, কিন্তু লাশটা ফেলবে কে?
লাশটা ফেলবে যারা আসবে, এই সরকারকে সরাই যারা আসবে। আবার বুঝতেছেন না, ওই যে বিভিন্ন ট্রেনিং বুঝতেছেন না?
আচ্ছা, হুম, আচ্ছা,
আমি তো ওইটুকু ওইটুকু বুঝেই বলতেছি যে এই সমস্ত বিএনপির বিরুদ্ধে না বলে, বিএনপির দোষ না খুঁজে, না না আমি তো প্রথমে বলেছি, না না আমি বলি
না, কিন্তু আমি ভাবলাম আমি ভাবলাম যে যদি যদি যা যদি আর্মির শাসন চলে যায়, আর্মির আর্মির সহযোগিতা চলে যায়, তাহলে NCP র উপরে হয়তো আপনারাও ক্ষুব্ধ হতে পারেন কিনা।
না, আমরা ক্ষুব্ধ হব, আমরা NCP কে তো আমরা সেই পর্যায়ে আমার দাম না, আমার আমরা কথা বলছি তারা বিএনপির বিরুদ্ধে না বলে দেশটাকে কিভাবে সামনে এগিয়ে সেটা বিএনপির দোষ খোঁজার কোনো দরকার নেই। বিএনপির তো অর্জন আছে, আর কথা জামাত তার কোনো অর্জন আছে? কোনো অর্জন আছে বলেন তো?
জামাত তো রাষ্ট্র ক্ষমতায় ছিল না, আপনাদের সাথে ছিল, তাহলে তো আপনাদের সাথে ছিল।
ছিল না। তাহলে তাহলে আমরা এতগুলি কাজ করেছি, আপনি আমার সমালোচনা করবেন, আপনি আমাকে ফেলে দিবেন, তাহলে আপনি পারেন না কেন?
ভাই আপনি অর্জন থাকলে তো আপনার ব্যর্থতাও থাকবে। অর্জন আছে জামাত আমাদের আপনাদের সাথে ছিল না।
আপনি ক্ষমতায় যেতে পারেন না কেন?
ভাই আমি কথা বল
আমি বলি যে আপনি ক্ষমতায় যেতে পারেন নাই কেন বলেন? ওই যে কথাটা বলুন না, একানব্বই ছিল না, তাহলে আপনি দেখছেন আর আমি দেখবো তার কি হবে।
হাবিব ভাই, ওরা ওরা তো ছিল না, এই তো আওয়ামী লীগ আর বিএনপি দুইটা দলই তো ছিল, আর Jatio Party
আপনি আমার সন্তান, কি হবে আমি বলতে পারি?
না। এখানে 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 এটা নিয়ে কিন্তু কোশ্চেন না, কোশ্চেনটা হয়েছে হচ্ছে যে ভাই আমরা আমরা আমি
এটা নিয়েই প্রশ্ন। এবং দেখেন আমি শেষ করি, জামাত জামাত একানব্বই সালে যেটা বলল কথাটা সঠিক বলছে, যেখানে জামাত শক্তিশালী বিএনপি সমর্থন দিত, যেখানে বিএনপি সমর্থন জামাত
হুম জি মানে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল।
আন্ডারস্ট্যান্ডিং করে সত্তর শিখতে পেরতো।
জি,
আবার দুইটি সংযুক্ত আসন নিল, নিয়ে চুরানব্বই সালে যখন ওই যে মাগুরা নির্বাচন হলো, ওই নির্বাচন তো আমি ছিলাম। হরতালের পরবর্তী সময় যে সমাবেশটা হয়েছিল প্রত্যেক সময় সেক্ষেত্রে ছিল, আমি মিটিংটা পরিচালনা করেছিলাম। আমিই বলেছিলাম দলীয় সরকার উঠে নিয়ে আর নির্বাচনে যাওয়া যাবে না।
তাহলে বিএনপি কেন মানলো না সেটা? একশো তিয়াত্তর দিন হরতাল কেন লাগলো? এটা কি বিএনপির ওই সময়কার ব্যর্থতা না?
আমি ওইটা প্রশ্ন যাচ্ছি না, আমি বলে জামাত তখন তৈরি করে বিএনপির পক্ষে, এই আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের সাথে গিয়ে তত্ত্বাবধায়ক সরকারের বিধান মানে এই টার্মটা তাদের তার দাবি করতেছে, বিএনপির সাথে থেকে বেরিয়ে আসলো, সংসদকে পদত্যাগ করলো, এক বছর আন্দোলন করলো, নির্বাচন হলো, বিএনপি একশো ষোলোটা আসন পেয়েছে ওই সময় বিরোধী দল বাংলাদেশে, আর জামাত তিনটে আসন পেয়েছে, তিনটে আসন পেয়েছিল, তিনটে আসন পেয়েছিল।
হ্যাঁ, বিএনপি প্রথমে মেনে নিলে তো হয়তো ক্ষমতায় আসতো।
ওইটা যেটা বলেন, যেটা বললো আওয়ামী লীগ পদত্যাগ করলো সদল বলে, পৃথিবীর ইতিহাসে এমন কোন ঘটনা আছে? সদল বলে পদত্যাগ করে, সমস্ত বিরোধী দল পদত্যাগ করে, তারপর বিএনপি নির্বাচন করে নাই। বেগম খালেদা জাতির সামনে একদিন তার তার ব্যাপারে একটা ইতিহাসই থাকবে যে শুধুমাত্র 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 নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংবিধানে সংযোজন করার জন্যই ওই কমিশন নির্বাচনটা করেছিল।
বারোই ফেব্রুয়ারি।